বাচ্চাটার টোটালে কোনো নিঃশ্বাস ছিল না। তো একসময় ওর পরিবারের লোকজন ভাবে যে বাচ্চাটা মারা গেছে, কিন্তু বাচ্চাটা মারা গেছে তাহলে বাচ্চাটা হাত কিভাবে লড়াচ্ছে, বাচ্চাটার পাও কিভাবে লড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খানের ভৌতিক এলাকায়। অ্যান্ড আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আছে প্রতিদিনের মতো নাজিদুল নিশো। সো আমরা আর দেরি করবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের ঘটনায়। নিশো।
আজকে এই যে ঘটনাটা পাঠাইছে এটা হচ্ছে বরিশাল থেকে একজন পাঠাইছে।
হ্যাঁ,
তা প্রথমে বলে রাখি যে এই ঘটনাটা আদৌ কতটুকু সত্য বা ঘটছে কিনা এটা সঠিকভাবে বলতে পারবো না, কারণ ঘটনাটা অনেকটা আজগুবি টাইপের আর পুরো অদ্ভুত।
আচ্ছা আচ্ছা,
আমি আগে পরে কখনো এই ঘটনা শুনি নাই।
তাহলে তো শুনতেই হয়।
আচ্ছা, তাহলে চলে যাচ্ছি। আর দর্শকদের আগে একটা কথা বলে রাখি যে এই যারা ঘটনা পাঠায়, আমাদের পক্ষে সম্ভব হয় না যে অনেক দূর থেকে দূর থেকে ঘটনা আসে, আমাদের পক্ষে সম্ভব হয় না যে আমরা ওই জায়গায় যাব, ওই স্থানে যাব, যে এই ঘটনাগুলো আদৌ সত্য কিনা এই সব কিছু চেক করব।
যাচাই বাছাই করাটা পসিবল হয় না, প্লাস ঘটনাগুলো থাকে অনেক পুরানো, অনেক আগের, স্পেসিফিক ইনফরমেশনগুলো বের করা খুবই কষ্টদায়ক।
একবারে বলতে গেলে অনেকটা ইম্পসিবলের মতো বিষয়। হুম হুম হুম
যাই হোক, আমরা ঘটনাটি শুনি, কি ঘটনা।
বের করা খুবই কষ্টকর। আচ্ছা, এই ঘটনাটা হচ্ছে বরিশালের একটা ঘটনা। তা সে তার নামটা শেয়ার করতে মানা করছে যে ঘটনাটা পাঠাইছে, বাট ঘটনাটা যে স্থানে ঘটছে সে এই টাইপের কোনো কিছু বলে নাই।
হ্যাঁ,
আমি তাকে জিজ্ঞাসা করছিলাম যে আসলে কি ঘটনাটা সত্য কিনা, আমরা ঘটনাটা কি নিব কিনা।
আচ্ছা,
পরে সে বলছে না, এই ঘটনা সত্য, যদি আপনি একটু খোঁজখবর করেন, যদি বরিশাল আসেন, বরিশাল এসে যদি আসতে পারেন তাহলে আমি জায়গার নাম বলবো, আপনি খোঁজখবর করবেন, খোঁজখবর করে দেখবেন।
কিন্তু পাবলিকলি শেয়ার করে না জায়গার নাম, তাই বলছে।
হ্যাঁ, পাবলিকলি শেয়ার করেন না। তো ঘটনাটা আজ থেকে প্রায় 40 বছর আগের ঘটনা, অনেক আগের।
আচ্ছা আচ্ছা, তো অনেক আগের।
তাই এই ঘটনাটা হচ্ছে একটা দম্পতি পরিবার, তা তাদের পরিবারে একবারে প্রথম একটা ছেলে সন্তান হয়।
আচ্ছা
তা ছেলে সন্তান হইলে প্রথমে সবকিছু স্বাভাবিক চলতে থাকে, ছেলে সন্তানটা খুব স্বাস্থ্যবান হয়, খুব সুন্দর হয়। তা প্রত্যেকটা বাচ্চার মতো সেও এরকমের একা একা খেলে, তারপরে হাত নাড়ানাড়ি করে, একা একা হাসে। যেমন আমরা বলি ফেরেশতা নাকি হাসে, ফেরেশতাদের সঙ্গে কথা বলে।
আচ্ছা আচ্ছা, ফেরেশতাদের সঙ্গে কথাবার্তা বলে, খেলা করে। হ্যাঁ,
তা ওরকমের চলতে থাকে। এইভাবে চলতে চলতে আনুমানিক প্রায় এক মাসের মতো চলে যায়।
আচ্ছা,
তা এক মাস পরে হয় কি, ওই যে বাচ্চাটা, ওই বাচ্চাটা আস্তে আস্তে মানে পুরো হাসা বন্ধ করে দেয়। তারপরে সে বলতে গেলে সারাক্ষণ কান্না করতে থাকে, আস্তে আস্তে চিকুন হয়ে যায়। মানে হ্যাঁ, শুকায় যায়।
শুকায় যায়
ওর মা ওরে অনেক কেয়ার করে, যে বলতে গেলে সারাদিন কান্দে। ওর দুধের টেস্টটা বাড়ছে, হ্যাঁ, দুধের টেস্টটা বাড়ছে, ও দুধ খাচ্ছে, দুধ খাওয়ার পর আবার কাঁদতেছে, মানে কোনো ওয়ে তারা খুঁজে পায় না।
যে বাচ্চাটার সাথে কি হইলো, এমন হচ্ছে কেন।
পরবর্তীতে এক সময় তারা ডাক্তারের কাছে ইনফর্ম করে, ডাক্তার বলে না, আপাতত তেমন কোনো সমস্যা পাচ্ছি না, এভাবে চলতে থাকুক, হয়তো ওর কোনো এমনি কোনো সমস্যা হচ্ছে বা ইয়ে হচ্ছে, এভাবে চলতে থাকুক।
আচ্ছা আচ্ছা,
আর তখনকার সময় তত বেশি উন্নত চিকিৎসা ছিল না যে হুম ধরাটা খুব কষ্টদায়ক ছিল।
না না, যে আসলে কি হয়েছে ধরাটা খুব কষ্টদায়ক ছিল।
তা একসময় হয় কি, ওই বাচ্চাটা আস্তে আস্তে পুরো নিস্তেজ হয়ে যায় এবং বাচ্চাটার যে শরীরটা ওটা পুরো একবারে কালি হয়ে যায়, একবার একবারে কালো রং ধারণ করে।
কালো রং ধারণ করে। আচ্ছা,
এবং ধারণ করতে করতে একদিন হঠাৎ করে বাচ্চাটা শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করে দেয়।
একদিন, হ্যাঁ,
একদিনে শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করে দেয়। কিন্তু একটা অবাক করা বিষয় হচ্ছে, বাচ্চাটা ওর হাত লড়াইতো, মাঝে মাঝে মুখ লড়াইতো, মাঝে মাঝে পাও লড়াইতো, কিন্তু নিঃশ্বাস চলতেছে না।
কিন্তু নিঃশ্বাস চলতেছে না।
কিন্তু একটা বাচ্চা, হ্যাঁ আমি ঠিক এই জন্যই বলতেছি,
এটা কম কেমনে পসিবল? একটা বাচ্চা বলতে না, পৃথিবীতে কোনো কিছুই শ্বাস প্রশ্বাস অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে না, কিন্তু তার কোনো নিঃশ্বাস ছিল না।
শ্বাস প্রশ্বাস ছাড়া চলতে পারে না, বাঁচতে পারে না, তার কোনো নিঃশ্বাস ছিল না।
শ্বাস,
প্রতিটা বাচ্চার যেমন নিঃশ্বাস নিলে পেট,
হ্যাঁ, পেট নাড়াচাড়া করে,
আমরা মানুষ হিসেবে আমরা নিঃশ্বাস নিলে আমাদের পেট অনেক উঁচু নিচে করে। আর বাচ্চারা তো ম্যাক্সিমাম সময় খালি গায়ে থাকে, ওদের পেটটা আরো বেশি বেশি বোঝা যায় যে ওদের পেটটা উঁচা নামা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচা হ্যাঁ হ্যাঁ,
তা কিন্তু ওই বাচ্চাটার টোটালে কোনো নিঃশ্বাস ছিল না। তা একসময় ওর পরিবারের লোকজন ভাবে যে বাচ্চাটা মারা গেছে, কিন্তু বাচ্চাটা মারা গেছে তাহলে বাচ্চাটা হাত কিভাবে লড়াচ্ছে, বাচ্চাটার পাও কিভাবে লড়তেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এইটা দেখে ওর পরিবার একটু অবাক হয়, ভাবে কি যে না বাচ্চাটা আসলে হয়তো যেতে আছে বা অন্য কোনো সমস্যা হয়েছে। পরিবারে মা বাপের মন তো মানতে চায় না যে ওইটুক বাচ্চা মারা যাবে, এরা কখনো মানতে চায় না।
অবশ্যই, একটা মৃত ব্যক্তি সে
তা তারা তারা বুঝতে পারে যে আমাদের বাচ্চা হয়তো মারা গেছে, কিন্তু যদি মারা যায় তাহলে এটা কেন হচ্ছে?
হাত পা নড়তেছে কেন?
পরবর্তীতে তারা ডাক্তারের কাছে নিয়ে যায় ওই বাচ্চা।
আচ্ছা,
তার ডাক্তার ভালোভাবে এটি হার্টবিট টার্টবিট পরীক্ষা করে দেখে বাচ্চা আসলেই মারা গেছে। কিন্তু ডাক্তারও বুঝতে পারে না যে বাচ্চা ওইভাবে হাত পাও কেন লড়ে। মানে দেখা যাচ্ছে 1 ঘন্টা পর পর ওরম হাত পাও লড়ে ওঠে, কোনো সময় মুখ লড়ে ওঠে, ঠিক আছে, এইভাবে চলতেছে।
তাই
তাই এইভাবে চলতে চলতে মানে এই যে ঘটনাটা পুরো এলাকায় ভাইরাল হয়ে যায়, মানে আশেপাশে সব জায়গায় ছড়ায় যায়।
ছড়ায় যায় পুরা,
কারণ এটা বলতে গেলে পুরো মানে অবিশ্বাস্য একটা ঘটনা, এটা বিশ্বাস করার মতো না।
অবিশ্বাস্যকর। হ্যাঁ হ্যাঁ, যে কেউ দেখতে যাবে আসলে কি দেখালোই।
হুম, আসলে কি দেখালো। পরবর্তীতে একদিন কি আছে পিছনে, ব্যাং, ইঁদুর এক ব্যাং।
ব্যাং ব্যাং, যাই হোক, ব্যাংলা ভালা না, ইঁদুর আর ব্যাং, যাই হোক, হ্যাঁ যাই হোক, আর পরিবেশটা তো দেখা লাগবে।
আচ্ছা আমি একটু ভয় পাইছি, এর ভয় পাওয়ার কথা, কারণ আমরা যে পরিবেশে আছি এখানে সামনে একটা শ্মশান।
একটু আগে আরে মাত্র দেখতেছি কি জানিস, পিছনে দেখি ওই গাছে মানে খুব নড়াচড়া করতেছে, বাদুর এসে ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ,
তা গাছ, একটা গাছ, সিঙ্গেল গাছ খুব দোলাদুলি করতেছে, নড়াচড়া করতেছে। আমি তো খেয়াল করে দেখতেছি আসলে কি ওইখানে, একটু ভয় পাওয়ার বিষয়।
আচ্ছা আচ্ছা, এটা ভয় পাওয়ার বিষয়, এটা স্বাভাবিক।
তা কন্টিনিউ কর। হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে এই ঘটনা পুরো এলাকায় ছড়ায় যায়।
হ্যাঁ,
তা এক সময় ছড়ায় গেলে ওই এলাকার এক হুজুর, ওই হুজুর ওই ওদের বাড়িতে যায়। ওদের বাড়িতে যেয়ে বলে কি তোমার বাচ্চা মারা গেছে, তুমি দাফন করে দাও। কিন্তু ওই বাবা মা কেন জানি এটা বিশ্বাসই করতে চায় না, যে বলে যে না আমার বাচ্চা মারা যায় না, মারা গেলে ও কেন মাঝে মাঝে হাত পা লড়াবে, মাঝে মাঝেই হবে।
যে করে সম্ভব না,
বলে একটা সমস্যা আছে, তোমরা তারপরে দাফন করে দাও। ওরা কোনোভাবেই দাফন করতে চায় না। তা পরবর্তীতে ওই হুজুর না পারা বলে কি তোমার এই বাচ্চার উপর কালো জাদু করা হয়েছে, যার কারণে মারা গেছে।
রাজি হয় না। হ্যাঁ,
তা ওর শরীরের ভিতরে একটা বদ জিন আছে এবং ওই জিনটাই হচ্ছে ওর ওই হাত পা নাড়াচ্ছে।
তাই
তো তোমরা যদি এটা বিশ্বাস না করো আমি তোমাদের দেখাইতে পারি। বলে আচ্ছা ঠিক আছে আপনি দেখান। পরবর্তীতে হুজুর করে কি, বলে একটা লাঠি নিয়ে আসো। তা বা একটা বড় প্রায় 1 ফুট সাইজের একটা লাঠি নিয়ে আসে, চিকন একটা লাঠি নিয়ে আসে। ওই লাঠিটা দিয়ে হুজুর একটা গোল দাগ দেয়।
আচ্ছা।
ওই গোল দাগটার ভিতর ওই বাচ্চাটাকে শোয়ায়।
হুম,
বাচ্চাটাকে শোয়াইলে তা ওই হুজুর পরে হচ্ছে কিছু দোয়া দুরুদ পরে, দোয়া দুরুদ পরে বাচ্চাটার গায়ে ফু দেয়। একটা অবাক করা বিষয় হচ্ছে ওই মৃত বাচ্চা তখন তার হাতগুলা এবং পাগুলা, স্বাভাবিকত বাচ্চাদের হাত পাগুলা একটু লাগানো থাকে, মানে একটু এরকমের বেঁকানো থাকে, হুম হুম হুম, বেঁকানো থাকে।
বুঝছি, এরকম বাগানো থাকে পা হাত, হ্যাঁ
তা ওই বাচ্চাটার হাত পাও চারিদিকে ছড়া যায়, একবারে সোজা ফিট হয়ে যায়, একবারে সোজা ফিট হয়ে যায় এবং বাচ্চাটার চোখ খুলে যায়।
সোজা হয়ে যায়। বলিস কি, চোখ খুলে যায়,
এবং চোখ খোলা যায়। চোখ খোলা যাওয়ার পর ওই বাচ্চাটা বলতে শুরু করে যে আমারে কেন জাগাইছিস।
তাই
বাচ্চাটা বলতে শুরু করে, ওই 1 মাসের বাচ্চা, যার কথা বলা একবারে ইম্পসিবল হচ্ছে একটা বিষয়, অনেক চিকন একটা কথায়
ইম্পসিবল। আর যে এমনিতে এতদিন পুরো নিস্তেজ ছিল, নিঃশেষ ছিল না।
এত নিস্তেজ, মানে মারা বলতে গেলে চলে।
হ্যাঁ হ্যাঁ,
বলে আমাকে কেন জাগাইছিস। তা এইটা যখন বলে, ওই হুজুর বলে কি তুই এখানে ওর শরীরে কি করিস, তুই ওর শরীর ছাড়ে চলে যা, আর তুই কি ওর মৃত্যুর কারণ?
আচ্ছা, মানে বাচ্চাটার মুখ থেকে বলতেছে, হুজুরের উত্তর দিচ্ছে।
বলে হ আমি ওরে মাইরা ফেলছি, আর আমার ও হ্যাঁ হুজুর উত্তর দেয়, বলে হ্যাঁ আমি ওরে মাইরা ফেলছি এবং আমারে এখানে পাঠানো হয়েছে ওরে মারার কারণে, ঠিক আছে, মারার জন্য ওখানে পাঠানো হয়েছে।
হ্যাঁ, মারার জন্য। হ্যাঁ,
পরে বলে তুই অনেক বড় অপরাধ করছিস, তোর আমি অনেক বেশি শাস্তি দেবো। পরে ওই হুজুরটা বলতেছে কি তুই আমার কিছু করতে পারবি না, তুই পারলে এই শরীর থেকে আমাকে সরায় বের করে দেখা।
আচ্ছা, বের করে দেখা। হ্যাঁ,
পরে ওই হুজুর করে কি যে বলে কি আচ্ছা তাহলে তুই দেখ। পরে কি যেন মন্ত্র টন্ত্র পরে পরে একটু বালু টালুতে ফু দেয়, ফু দিয়ে বাচ্চাটার গায়ে মেরে দেয়, গায়ে মেরে ওই যে লাঠিটা, ওই লাঠিটা দিয়ে কয়টা বাড়ি মারে বাচ্চার গায়ে, কয়টা বাড়ি মারলে আস্তে আস্তে কয়টা বাড়ি মারে, মারলে ওই বাচ্চাটা অনেক বেশি চিৎকার শুরু করে ওই চিকন কণ্ঠে।
হুম, আচ্ছা,
আমি আদৌ এখনো বিশ্বাস করতে পারি না যে ঘটনাটা সত্য কিনা, যদি কখনো হ্যাঁ হ্যাঁ তারপর বল কন্টিনিউ করতে থাকি, সরি আমি অন্য কথার ভিতর চলে গেছিলাম।
তুই বল, আমি শেষে বলবো নি সত্য কিনা। যাক। হ্যাঁ,
তা যখন এইটা হয় ওই বাচ্চারা বলতে থাকে আমারে ছাইড়ে দে, আমারে ছাইড়ে দে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা,
বলে তুই চলে যাবি তার প্রমাণ কি? বলে তো তোরা এখান থেকে প্রায় 5 থেকে 10 গজ দূরে একটা ছাগল আইনা রাখ, ওই ছাগলটা আমি নিয়ে বাচ্চাটাকে ছাইড়ে আমি চলে যাচ্ছি। হুজুর বলে কি না, তুই এখান থেকে যাওয়ার আগে এখানে বইলা যাবি যে তোরে এইখানে কে পাঠাইছে এবং কেন পাঠাইছে। পরে ওই জিনটা বলে আমারে এইখানে পাঠাইছে এক মানে অসাধু এক দরবেশ, সেই দরবেশের নাম বলে যে এরকমের এক অসাধু এক তান্ত্রিক। তখন ওই সে ছিল আবার হিন্দু, হিন্দুদের হচ্ছে তান্ত্রিক বলে, বলে এক তান্ত্রিক আমাকে এখানে পাঠাইছে এবং এই বাচ্চাটাকে মারার জন্য পাঠাইছে, ঠিক আছে।
তান্ত্রিক বলতো, হিন্দু হিন্দু। আচ্ছা আচ্ছা
তা বলে কি তুই কি জানিস তোকে এখানে কেন পাঠাইছে বা এই তান্ত্রিকের কাছে কারা গেছিল? বলে না আমি এত কিছু জানি না, আমাকে জাস্ট বলছিল এই শরীরটাকে কবজা করতে, কবজা করে এই শরীরটাকে মারা ফেলতে।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে ওই হুজুর বলে কি আচ্ছা তুই তাহলে এখনই চলে যাবি বাচ্চাটার শরীর ছাড়া, আর কখনো এইদিকে ভিড়বিও না।
আচ্ছা,
পরে ওই কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে দেখে কি হঠাৎ করে ওই ছাগলটা মানে উধা হয়ে গেছে। হঠাৎ করে চোখের পলকে ওই ছাগলটা কোথায় যেন উধা হয়ে গেছে।
উধাও হয়ে গেছে, মানে পাশে ছাগল রাখা ছিল।
হ্যাঁ, পাশে মানে 5 থেকে 10 গজ দূরে, 10 গজ না 1 কিলোমিটার, মানে আমার সঠিক খেয়াল নাই, তবে বেশ কিছু দূরে ছাগলটা রাখা ছিল, পুরো এক একটা জায়গায় ছাগলটা বাঁধা ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু যখন ওই পরবর্তীতে যখন ওই বাচ্চাটা নিস্তেজ হয়ে পড়ে, মানে পুরোপুরি সবকিছু ছাইড়া দেয়, মানে সে মরে গেছে আর কি, তখন হচ্ছে গিয়ে তারা যেয়ে দেখে ওইখানে আর ছাগল নাই, ওইখানে জাস্ট দড়িদা বাঁধা আছে, আর ওই যে ছাগলটা উধাও হয়ে গেছে।
হুম হুম। ছাগল উধাও হয়ে গেছে, আরে জিনটাও চলে গেছে।
জিনটাও চলে গেছে। পরবর্তীতে ওই এলাকার মানুষ হচ্ছে ওই ইসে যায়, ওই যে তান্ত্রিক আছে ওই তান্ত্রিকের কাছে যায়, অনেক মানুষ যায় যে 1 মাসের একটা বাচ্চা, তারপর কেন এরকম একটা, কেন এরকম ক্ষতি করলে আর কেন এরপর এই কালো জাদুটা করলে।
তুই কেন এর ক্ষতি করলি এরকম? হ্যাঁ
পরে ওইখানে যখন যায়, ওইখানে যে তান্ত্রিককে বলে যে তুই আগে সত্য করে বল যে এটা কেন করছিস আর এটা কে করছে।
হ্যাঁ
পরে বলে কি, ওই বাচ্চার পাশের বাসায় একটা দম্পতি ছিল, তা ওদের কোনো ছেলে সন্তান ছিল না, ওদের প্রায় 5টা না 7টা মেয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তা ওই যখন ওদের ছেলে সন্তান হয়, ওদের দেখে হচ্ছে ওদের মনে একটু হিংসা লাগে, মানে একটু কষ্টও লাগে, এটা অনেক হিংসা জিনিসটা অনেক খারাপ।
হিংসা লাগে, এই হিংসা। হুম।
তা ওরা করে কি, ওই বাচ্চাটাকে মেরে ফেলানোর জন্য ওই তান্ত্রিকের সহযোগিতা নেয়, সহযোগিতা নেওয়ার কারণে হচ্ছে ওই বাচ্চাটাকে কালো জাদু করে বাচ্চাটাকে মেরে ফেলে।
ওই তান্ত্রিক কালো জাদু করে বাচ্চার মেরে ফেলে,
পরবর্তীতে ওই এলাকার মানুষজন প্রথমে ওই তান্ত্রিককে মানে একবারে গণধোলাই দিয়ে মেরে ফেলে, কারণ একেবারে ডাইরেক্ট মারাই ফেলে।
মাইরাই ফেলে। হয় হৃদয় বিতরক জিনিস, এগুলো তো মাইরা ফেলতে
কারণ এই জিনিস কখনো মানুষ সহ্য করার মতো সম্ভব না।
ক্ষমতা না আসলে।
একটা বয়স্ক মানুষ হয়, একটা একটা বাচ্চা, তা আবার সংসারে প্রথম বাচ্চা, কত বছর।
বাচ্চার কত কষ্ট দিয়ে মারছে বুঝিস তুই, আর ফ্যামিলির লোকজন কত কষ্ট পাইছে। যাই হোক, তারপরে
পরবর্তীতে আর ওই যে অন্য এলাকা মানে যারাই আসলে কালো জাদুটা করছিল, ওরা পরবর্তীতে ওই এলাকা ছাড়া চলে যায়, মানে পালায় যায়, ওই দিনকে ওই এলাকা ছাড়া পালায় যায়, কারণ ওরা বুঝতে পারে যদি ওই এলাকায় যদি থাকে তাহলে এটা পরবর্তীতে সমস্যা হবে এবং ওদেরও মারা ফেলবে।
হ্যাঁ পালায় যায়, বুঝতে পারছে ধরা খাবো, হ্যাঁ মারা ফেলবে।
তা এই ছিল হচ্ছে ঘটনা। পরবর্তীতে আস্তে আস্তে ওই হ্যাঁ হ্যাঁ
এই যে বলি না এটা সত্য কিনা, এই বিষয়টা সত্য, কারণ জিনে যে কোনো কিছু করতে পারে। কিছু জিন আছে যারা মনে করে যে কোনো বডি কবজা করে ওরা ইচ্ছা মতো বডির মুভমেন্ট করাইতে পারে, যে কোনো কিছু করাইতে পারে।
হুম হুম
কারণ কি, এই যে আমাদের এখানে আলেক ফকির নামে একজন ওঝা ছিল, মারা গেছে।
যে কোনো কিছু করাইতে পারে।
আমাদের ওইখানে মানে যে ফকির বাড়ি, ওইখানে অনেক সময় গান হয় শুনিস তুই?
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে একবার গেছিলি, আমরা অনেকবারই যাই, প্রায় প্রত্যেক শীতকালে একবার ফকিরের গান হয়।
হ্যাঁ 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 হুম হুম।
তা ওই যে আলেক ফকির ছিল, সে খুব বড় মাপের ওঝা কিংবা তান্ত্রিক টাইপের ছিল, সে মুসলিম ছিল।
এটা কি আমাদের শাইনের দাদা মালেক ফকির?
না, সাইনাদা তো মালেক ফকির, আর ছিল আলেক ফকির।
আচ্ছা আচ্ছা, তারপর?
তা ওই যে আলেক ফকির ছিল, সে খুব বড় মাপের একজন ওঝা কিংবা কবিরাজ বলিস কিংবা তান্ত্রিক যাই বলিস, এরকম কিছু ছিল। তার কথায় অনেক জিন উঠতো নামতো, এরকম একটা অবস্থা, বশ করে।
হুম, ওরা জিনদের বশ করে যতটুকু শুনছি।
তা সে এইটা করতে পারতো কি জানিস, তুই যেটা বলি না পুরো সম্পূর্ণ রিলেটেড এর সাথে।
হুম
মানে সে যে কোনো মৃত মানুষ, আমার দাদি তখন মনে হয় সে যখন এই কাজগুলো করতো, যখন মানে সে যখন বেঁচে ছিল ওই তান্ত্রিক, তখন আমার দাদি হচ্ছে প্রায় 7 বছর না 5 বছর বয়স দাদির।
হুম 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 হুম
তা <clears throat> সে বলতেছে কি যে এমনও দেখছি অনেক ডিরেক্ট একজন মানুষ মারা গেছে, মৃত মানুষকে সে হাসাচ্ছে, কান্দাচ্ছে, চোখ মেলাচ্ছে, এরকম একজন মৃত মানুষ মারা গেছে, একটা বাচ্চা কিংবা কিছু তার কাছে নিয়ে আসছে, ঠিক আছে।
হুম
সে মৃত মানুষটারে দেখে উপরে মানে গোলের যেটা বলি না সার্কেল করে, তার ভিতরে শোয়াইছে।
হ্যাঁ হ্যাঁ হুম
শোয়ানোর পরে গার উপরে একটা গামছা দিছে, গামছা না যাই হোক যে কোনো একটা কাপড় দিছে, কাপড় দিয়ে সে কিছু তন্ত্রমন্ত্র কোনো একটা কিছু কার্যকলাপ করছে, করার পরে গামছাটা উঠাইছে।
হুম
উঠানোর পরে সে মানুষটা যাই বলে তাই করে, এ তুই হাস, মৃত মানুষ বাচ্চাটাই গোলের মধ্যে সার্কেলের মধ্যে শুয়ে হাস, দাদির সামনে অনেকবার বলছে, তুই বললি না যে অস্বাভাবিক, অস্বাভাবিক, এই ঘটনা আমি অনেক শুনছি, এটা ইম্পসিবল কিছু না।
হুম। আচ্ছা, তাহলে আমার হয়তো প্রথম শোনা ছিল এটা।
হ্যাঁ, সে জিন দিয়ে মানে ওই মানুষের শরীরে, ওই যে মৃত মানুষ তার শরীরে বশ করাইতো, করে হাসাইতো, কাঁদাইতো কিংবা টুকটাক মুভমেন্ট করাইতো, এগুলো আমি অনেক শুনছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা তাহলে আমি আমি শুনি নাই, হ্যাঁ।
এই পাশে আমাদের ওই যে তুই তো গেছিস একদম কাছে, অনেক ওই ফতেপুর গেলে অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করলে তুই এটা পাবি। যাই হোক, এটা একদম ইম্পসিবল কিছু না, সত্য সত্য।
আচ্ছা রে, তাহলে হইতে পারে, তাহলে এই ঘটনা তাহলে সত্য হইতে পারে, এটা স্বাভাবিক হইতে পারে।
হ্যাঁ, এটাই ছিল আমাদের আজকের ঘটনা।
তাহলে এই ছিল ঘটনা। হুম।
তো গাইস, ঘটনাটি আপনাদের কতটুকু কি বিশ্বাস হইতে পারে আমি জানি না, তবে জিনের মাধ্যমে এখন হয়তো তেমন আগের মতো ওঝা কবিরাজ কিংবা তান্ত্রিক নাই, কিন্তু আগের দিনে জিন দিয়ে অনেক কিছু করানো পসিবল হইতো। সো এটাই ছিল আমাদের আজকের ঘটনা। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি। সো এটাই ছিল আমাদের আজকের ঘটনা।
আর কারো যদি এমন জানা কোনো ঘটনা আপনাদের কারো সাথে ঘটা বা কারো জানা যদি কোনো ঘটনা থাকে, আপনারা যদি আমাদের এই সুন্দর ভৌতিক প্লেসে এসে আপনাদের ঘটনা শেয়ার করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে।
হ্যাঁ,
সো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।